সরকারের কাজের অগ্রগতি। আমি আমার এনআইডি সংশোধন করে লাইছি মাত্র তিন সপ্তাহে, নিজের মায়ের নাম এবং ভোটার এলাকা, তারপরে ট্রেড লাইসেন্স রিনিউ মাত্র আটচল্লিশ ঘন্টায় ট্রেড লাইসেন্স রিনিউ হয়, নতুন ট্রেড লাইসেন্স তিন দিনের মধ্যে। পাসপোর্ট তিরিশ দিনের পাসপোর্ট ত্রিশ দিন বা পঁয়ত্রিশ দিনের মধ্যে দেওয়া দিতেছে, যা কিনা আগে অস্বাভাবিক ছিল। দালাল ধরলে পাওয়া যেত, নয়তো পাওয়া যেত না। দালাল ধরলে ত্রিশ দিনের পাসপোর্ট পঁচিশ দিনে পাওয়া যেত, না ধরলে তিন মাসেও না। আর এখন স্বাভাবিক নিয়মেই তিন তিরিশ দিনের মধ্যেই পাসপোর্ট দেওয়া দেয়, যেটা ত্রিশ দিনেরই, সাত দিনেরটা সাত দিনের মধ্যে দেয়। আমি আশা করি যে স্বাভাবিকভাবে ত্রিশ দিনের যেটা ওইটাতে আমি নিমু, পাবো ইনশাআল্লাহ সময়ের মধ্যে। এবং অন্যান্য লাইসেন্স নবায়ন ইত্যাদি অতি দ্রুত হইতেছে, যা আগে কল্পনাও করা যেত না। সার্বিকভাবে সরকার দুর্নীতির ক্ষেত্রে যথেষ্ট পরিমাণ উন্নতি ঘটাইছে।
এমনি যদি একদিন আইয়ে দিতে কিছু পরে লেগে
আগের যে অবনতি ছিল তার থেকে অনেক বের হয়ে আসছে। প্রতিটা সেক্টরে দুর্নীতি কমছে।
আর কিছু দিত না।
জিনিসপত্রের দাম এই কারণেই অনেকাংশে মানুষের ক্রয় ক্ষমতার ভিতরে।
আর কিছু।
দুর্নীতি না থাকলে জিনিসপত্রের দাম অবশ্যই সরকারের ক্রয় ক্ষমতার ভিতরে আসবে ইনশাআল্লাহ।